এই যে বন্ধুরা দেখেন, আমার নুডলসটা এরকম দেখতে হয়েছে। আমি বিশেষ কিছু দেইনি, জাস্ট সিম্পলভাবে রান্নাটা করেছি, তাই এরকম দেখতে হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানাবেন। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটা নতুন ভিডিও। ঠিক নতুন না, মানে সচরাচর যেটা আপনারা সবাই পারেন, খুব ইজি একটা রেসিপি আজকে আপনাদেরকে করে দেখাবো। সেটা হচ্ছে আজকে আপনাদেরকে আমি চিকেন চাউমিন রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা সবাই পারেন কম বেশি, কিন্তু এখানে দেখার বিষয় হচ্ছে কে কেমন করে রান্নাটা করে। রান্নাটা দেখতেই ভালো লাগে, তাই জন্য রান্নাটা করা। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেবো আমি চিকেন চাউমিনের জন্য কি কি নিয়েছি। তো আসুন এবার দেখে নেই। আমি কিন্তু এরকম এক প্যাকেট নুডলস নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানির যে কোনো নুডলস নিতে পারেন, নুডলসটার কোনো ব্যাপার নেই। তো এই যে দেখেন, আমি এরকম এক প্যাকেট নুডলস নিয়েছি। আর কি কি মশলা নিয়েছি এবার আপনাদেরকে একটু ক্লোজে দেখাই। এই যে বন্ধুরা, নুডলস তো নিয়েছি, এবার নিয়েছি এখানে দেখেন এই বাটিতে আছে মাংস কুচি করে নিয়েছি ছোট ছোট করে, আর এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা ঝাল, একটা ডিম, লবণ, আর এখানে একটা মশলা নিয়েছি। আপনারা এই মশলাটার জায়গায় অন্য যে কোনো কোম্পানির মশলা নিতে পারেন। ম্যাগির এখন অনেক রকমের মশলা উঠেছে, তো সেটাই আপনারা নিতে পারেন। আর এখানে আপনারা চাইলে অনেক রকম সবজি অ্যাড করতে পারেন, গাজর, আলু বা বরবটি, অনেক কিছুই। কিন্তু আমি সিম্পলভাবে, মানে বাড়িতে থাকা একেবারে যখন হয় না যে একেবারে কিছুই নেই তারপরেও কিছু থাকে, তো সেইভাবেই রান্নাটা করে দেখাবো একদম সহজ উপকরণ দিয়ে। তো এবার চুলের জালটা ধরিয়ে নেব। বন্ধুরা, এমন অনেক সময় হয় যে আপনার কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু বাড়িতে সেই জিনিসটা রান্নার সব উপকরণ আপনার কাছে নেই। আপনার কাছে যা আছে সেই সীমিত উপকরণ দিয়ে একটা কিছু রান্না করে চটজলদি একটা নাস্তা তৈরি করে খাওয়ার মতো একটা ভিডিও। দেখতে থাকুন আজকের ভিডিওটা। মানে বাড়িতে কিছু নেই, কিন্তু তবুও একটা কিছু খেতে ইচ্ছা করছে, এরকম ব্যাপার। তো চটজলদি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিভাবে আপনি এরকম নুডলস রান্না করবেন, বা খাওয়ার জন্য মাংস কিনেছেন একটু মাংস তুলে রাখলেন, এরকম সিম্পলভাবে আপনাকে আজকে আপনাদের আজকে এই রান্নাটা দেখাবো। এদিকে আমি চুলায় জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জলটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এই নুডলসগুলো দিয়ে দেব।
নুডলসগুলো কিন্তু খুব সাবধানে সেদ্ধ করতে হবে, একেবারে গলে গেলে ভালো লাগবে না, একটু আস্তে আস্তে থাকবে। আপনারা যারা নুডলসে হলুদ ব্যবহার করেন তারা এখানে হলুদ দেবেন, আমি কিন্তু দেব না। আমি নুডলসটা একটু সাদা সাদাই পছন্দ করি। তো নুডলসটা আমি ভালো করে সিদ্ধ করে নেই, মানে একদম হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে আমি আপনাদেরকে এটা রান্না করে দেখাবো। আর নুডলসটা কিন্তু সিদ্ধ করাটাই মেন, সিদ্ধ করাটাই আপনার খুব সাবধানে করতে হবে। তো নুডলসটা সিদ্ধ হোক। এই যে বন্ধুরা, নুডলসটা আমার সেদ্ধ হচ্ছে, আর বেশিক্ষণ সেদ্ধ করবো না, এবার নামিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ভালো মতো। তো এবার আমি এটা নামিয়ে নেব। নুডলসটা নামিয়ে জল ঝরাতে দিয়ে এসেছি, আর এবার দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কাঁচা ঝাল আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর এবার কুচি করা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে এটা একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর এতে আমি জিরে গুঁড়ো আর গরম মশলা আর শুকনো ঝালের গুঁড়ো খুবই সামান্য দিয়ে দিলাম। দিয়ে মাংসটা আরো একটু কষিয়ে নেব। আর এই মশলাটাও একটু দিয়ে দেব সামান্য। দিয়ে এবার মাংসটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। মাংসটা বেশ ভালোই কষা কষা হয়ে গিয়েছে, মানে ভাজা বলতে পারেন। এবার এরকম করে মধ্যখানে একটা জায়গা করে নেব, নিয়ে ওর ভিতরে একটা ডিম, তো সবকিছু আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এই নুডলস সেদ্ধ করে রেখেছিলাম, এর ভিতরে একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে হাত দিয়ে জাস্ট একটু এরকম করে নেব।
তো এবার কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটার সাথে মাখিয়ে নিতে হবে। আর ওপর থেকে আরও একটু মশলা দিয়ে দেব। দিয়ে এবার নুডলসটা ভালো করে কড়াই একটু ভেজে নেব। বন্ধুরা, হয়ে গিয়েছে আমার খুব সহজে চিকেন চাউমিন বা চিকেন নুডলস, যে যাই বলুন না কেন। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে আপনাদেরকে রান্না করে দেখানোর, যাতে রান্নার ভিডিও দেখে উপকরণ জোগাড় করতে যেয়ে আপনারা কোনো ঝামেলায় না পড়েন। জাস্ট হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজে মানে কিভাবে আপনারা রান্নাটা করতে পারেন, আমি নিজে আগে রান্না করি, তারপরে আপনাদেরকে দেখাই। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানে আপনারা চাইলে অনেকে সয়া সস, টমেটো সস অনেক কিছুই অ্যাড করা যাবে, কিন্তু আমি কোনো কিছুই দিলাম না। আমি জাস্ট আপনাদেরকে দেখালাম হঠাৎ করে খেতে মন চাইলে, বাড়িতে কিছু না থাকলে যা আছে তাই দিয়ে কিভাবে আপনারা এই চাউমিন বা নুডলসটা রান্না করবেন। তো জানি না কেমন লাগবে ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি, বাই বাই। দেখেন আমার নুডলস।